স্ত্রীকে হারানোর পর দুই সন্তানের দায়িত্ব এখন নিজের কাঁধেই। আগে তার ভোর হতো ৮টায়, সন্তানদের স্কুলের জন্য এখন হয় ৬টায়। এরপর মেয়েকে প্রস্তুত করে স্কুলের দিকে ছোটা। কথা হচ্ছে সাবেক পুলিশ কর্মকর্তা বাবুল আক্তার সম্পর্কে। স্ত্রী মিতু নির্মমভাবে খুন হওয়ার পর মামারা সন্তান দুটোকে এখন বাবুল আক্তারই আগলে রেখেছেন। বদলে গেছে তার দৈনিক রুটিন। পুলিশের চাকরি ছেড়ে আছেন একটি বেসরকারি প্রতিষ্ঠানে। সন্তান লালন পালন করতে গিয়ে নানা অভিজ্ঞতা অর্জন করেছেন বাবুল আক্তার। বিভিন্ন আর্টিকেল পড়েছেন তিনি। নিজের সেই অভিজ্ঞতার কথাগুলো নিয়মিত তুলে ধরছেন ফেসবুক পেজে। উদ্দেশ্য তার লেখাগুলো যদি অন্য কারো কাজে লাগে। গতকাল মঙ্গলবার তার লেখা একটি ফেসবুক স্ট্যাটাস পাঠক আপনাদের জন্য হুবহু তুলে ধরা হলো। এখন বাচ্চাদের প্রায় স্কুলে দিয়েও নিয়ে আসতে হয়। মাঝে মাঝে না যেতে পারলে মেয়েদের বকনিও খেতে হয়, দিতে হয় হাজারটা কৈফিয়ত। বাবা, তুমি কেন আমাকে আনতে যাওনি আজ? দেখো না সবার আম্মুরা নিতে যায়। ও বুঝতে পেরেছি, আমাকে তুমি ভালোবাসো না, তাই হয়তো আমাকে আনতে যাওনি। মাঝে মাঝে স্কুলের সামনে দাঁড়িয়ে ছেলের জন্য অপেক্ষা করতে করতে দেখি স্কুলের সামনে সন্তান ফেরার সাথে সাথেই কোনো কোনো অভিভাবক খাতা মিলাতে ব্যস্ত হয়ে পড়ে। একদিন দেখলাম ছুটির ঘণ্টা বাজতেই এক ছোট্ট সোনামণি স্কুল শেষে স্বস্তি নিয়ে বাড়ি ফেরার উৎসাহে মায়ের কাছে দৌড়ে আসে। আর মা তখন ব্যস্ত হয়ে পড়ে সন্তানের খাতাপত্র নিয়ে। লিখিনি বলে বকুনিও খেয়ে রীতিমতো চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদছে বাচ্চাটি। বাচ্চা দুটোকে একা সামলাতে গিয়ে সন্তান লালন পালনের নানা আর্টিকেল পড়ি নিয়মিত। বুঝলাম শিশুরা হয় বায়বীয়, তাদের যেই পরিবেশেই রাখা হয় সেই অভ্যাসই অভ্যস্ত হয় তারা, আর তারা জীবনে তাই লালন করেন। স্কুল ছুটির সাথে সাথে আজ ক্লাসে কি পড়েছ, সব ঠিকমতো লিখেছ কিনা, এসব প্রশ্ন করে শিশুকে ভীতির মধ্যে ফেলে না দেওয়াই উত্তম। এমন প্রশ্ন থেকে শিশু শিখে স্কুল শুধু পড়ার জায়গায়, কিন্তু আসলে কি তাই? লেখাপড়ার পাশাপাশি স্কুল শিশুর মানসিক, শারীরিক, সামাজিক উন্নয়নের সহায়ক প্রতিষ্ঠান। ছুটির পর সন্তানকে বুকে টেনে নিয়ে যদি প্রশ্ন করা হয় আজ কেমন দিন কাটালে বাবা, তবে গল্পের সাথে সাথে সে আপনার সাথে প্রতিদিনের সব কথাগুলো শেয়ার করবে। দীর্ঘদিনের চর্চায় সন্তান হয়ে উঠবে আপনার বন্ধু। বড় হয়ে নিজের সব বিষয় জানাবে আপনাকে। তখন সন্তান কি করছে বা কার সাথে মিশছে সেই চিন্তায় অস্থির থাকতে হবে না। বন্ধুত্ব পরিচর্যার বিষয়, হঠাৎ করেই গড়ে ওঠে না। সন্তানকে জিজ্ঞেস করা উচিত সে স্কুলে কাকে কাকে সাহায্য করেছে, কি কি ভালো কাজ করেছে আজ। এতে সে শিখবে জীবনে অন্যকে সাহায্য করা, ভালো কাজের মাধ্যমে সৎ মানুষ হওয়া লেখাপড়া শেখার মতোই গুরুত্বপূর্ণ। বাচ্চাদের কাছে জানতে চাওয়া উচিত সে কোনো নতুন খেলা খেলেছে কিনা আজ, ক্লাসে মজার কিছু শিখছে কিনা। এতে সে বুঝবে শেখার মাধ্যমেও জীবনকে উপভোগ করা যায়। অনেক বাচ্চাকে দেখি স্কুলে যেতে চায় না, কান্নাকাটি করে, কারণ সে স্কুলের আনন্দ উপভোগ করতে শিখেনি। অথচ স্কুল কোনো ভীতির জায়গা না, নতুন এবং মজার কিছু শেখা আর উপভোগ করার জায়গা হচ্ছে স্কুল। তাহলে কি পড়ালেখার দরকার নেই? আলবত আছে।
তবে বাচ্চা তো এখন স্কুল সবে শুরু করেছে লেখাপড়া, সে কেবল চিনে নিচ্ছে পথঘাট। আমাদের আচরণই সন্তানদের জীবনকে আকার করে দেয়। তাই কেবল পড়ালেখার গণ্ডিতেই রাস্তাইতে দেওয়া উচিত না। সামনে এগুতে এগুতে সে নিজে একদিন বুঝতে পারবে পড়াশোনার মর্ম, পড়াশোনার প্রয়োজনীয়তা। কেবল অক্ষর জ্ঞানের দৌড়ে প্রথম হতে গেলে প্রত্যন্ত গ্রামের ছেলে এপিজে আবুল কালাম কখনো দেশের প্রেসিডেন্ট এবং সেরা বিজ্ঞানী হতে পারত না। আমাদের উচিত বই খাতায় সীমাবদ্ধ না রেখে সন্তানদের চারিপাশে প্রসারিত করে দেওয়া। শৈশব একটাই, গত হলে আর ফিরে আসবে না। আজ থেকে ২০ বছর পর আমাদের সন্তান যেন শৈশবের সুখ স্মৃতি মনে করতে পারে, আর যেন রোমন্থন করতে পারে স্কুল শেষে আপনার আর তার গল্পের ফুলঝুরি আর স্মৃতির কথা। শুদ্ধ মমতায় প্রতিটি শিশুই পাক নিখাত শৈশব। দর্শক, এসপি বাবুল আক্তারের শিশুকে গড়ার এই বক্তব্যে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর এই বক্তব্য ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন অনেকে দেখার সুযোগ করে দিতে। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।